শোনো, অন্য কাউকে গুরুত্ব দেবার আগে সবার আগে নিজেকে গুরুত্ব দাও। আর পাঁচজনের সাথে সময় কাটানোর আগে নিজের জন্য সময় বের করো। দিনের শেষে এটাই কিন্তু সবচেয়ে জরুরি। নিজেকে ভালোবাসা, নিজের জন্য সময় রাখা, নিজের সঙ্গে সময় কাটানো, নিজের স্বপ্ন আর লক্ষ্যের পেছনে ছোটা আর নিজেকে ভালো রাখার দায়িত্ব নেওয়া, এগুলো অনেক অনেক বেশি দামি। জেনে রেখো, মানুষ সবচেয়ে বেশি কষ্ট তখনই পায় যখন সে নিজের চেয়ে অন্যকে বেশি গুরুত্ব দেয়, নিজেকে ছাপিয়ে অন্য কাউকে বড় করে দেখে। আমি তোমাকে লিখে দিতে পারি, কিছু ভুল মানুষের আনাগোনা তোমার গোটা জীবনটাকে তছনছ করে দিতে পারে। হ্যাঁ, কিছু ভুল মানুষের প্রবেশ তোমার জীবনটাকে শেষ করে দিতে পারে, বরবাদ করে দিতে পারে। আর সত্যি বলতে আমরা কেউই কিন্তু মানুষ চিনতে তেমন পটু নই। মানুষ চিনতেই আমরা সবচেয়ে বেশি ভুল করি। তাই তো বলি, অন্যদের ভালোবাসার আগে নিজেকে ভালোবাসো, অন্যদের গুরুত্ব দেওয়ার আগে নিজেকে গুরুত্ব দাও। আর নিজের স্বপ্ন পূরণ করার জন্য, নিজের লক্ষ্য ছোঁয়ার জন্য যতখানি ত্যাগ স্বীকার করতে হয় করো। কারণ দিনের শেষে তুমি ঠিকই বুঝবে, মানুষ তোমাকে ততক্ষণই পাত্তা দেবে যতক্ষণ তোমার অবস্থান ঠিকঠাক থাকে। আমি তো বলবো, এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ হল সময়ের অপচয়। সময় কিন্তু কাউকে ছাড়ে না, কাউকে রেয়ায়ত করে না। আজ যদি আমরা সময় নষ্ট করি, কাল তার ফল পেতেই হবে। তাই তোমার কাছে অনুরোধ, সময় নষ্ট করো না। ভুল মানুষের পেছনে ছুটে নিজের মূল্যবান সময় বরবাদ করো না। বরং নিজেকে প্রশ্ন করো, তোমার সময়টা যাচ্ছে কোথায়? সময় যখন তোমার কাছে সবচেয়ে বড় সম্পদ, তখন সেই সম্পদ যদি তুমি নষ্ট করো, তাহলে এটা ভেবো যে তুমি নিজেরই সবচেয়ে বেশি ক্ষতি করছ। তুমি কি চাও না তোমার জীবনটা সুন্দর হোক, তোমার স্বপ্নগুলো সত্যি হোক, তোমার লক্ষ্যগুলো পূরণ হোক, তোমার মনের ইচ্ছাগুলো পূর্ণতা পাক? এগুলো তখনই হবে যখন তুমি সময়কে ঠিকমতো কাজে লাগাবে, যখন সময়ের অপচয়কে একটা অপরাধ বলে মনে করবে। আমি বলবো, তোমার আশেপাশে এমন মানুষজন যারা শুধু সময়ের অপচয়কেই প্রশ্রয় দেয়, যারা তোমাকে এমন সব কাজে ডাকে যাতে তোমার কাজের ক্ষমতা না বেড়ে বরং তোমার শক্তি কমে যায়, তাদের থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করো। দেখো, স্বপ্ন বলো, লক্ষ্য বলো বা উদ্দেশ্য, যাই হোক না কেন, এগুলো তখনই পূরণ হয়, তখনই তাড়াতাড়ি সফল হয় যখন মানুষ তার জন্য ত্যাগ স্বীকার করে, যখন মানুষ কিছু পাওয়ার জন্য অন্য কিছু ছাড়তে রাজি থাকে। জীবনে যদি আরও ভালো জায়গায় নিজেকে দেখতে চাও, তাহলে কিছু জিনিস তো ছাড়তেই হবে, কিছু বাজে অভ্যেসকে তো জীবন থেকে দূর করতেই হবে। এই দুনিয়ায় সবকিছু সহজে মেলে না, সবকিছু এমনি এমনি হয়ে যাবে এমনটা ভেবো না। জীবন তখনই বদলায় যখন মানুষ নিজের ভেতরে পরিবর্তন আনে, নিজের অভ্যেস, নিজের চেনা পরিবেশ, নিজের চেনা গণ্ডি, এগুলোতে যখন সে বদল আনার চেষ্টা করে। তুমি যেমন স্বপ্ন দেখো, যেমন জীবন পেতে চাও, তোমার চারপাশের পরিবেশটাও তেমন হওয়া উচিত।
আর যদি তা না হয়, তাহলে নিজেকে একটু আলাদা করে নাও। নিজের আর নিজের কাজের জন্য একটা আলাদা জগৎ তৈরি করো। যারা নিজেদের কাজে ব্যস্ত থাকে, তারা জীবনে সবচেয়ে বেশি ভালো থাকে। আর যারা নিজের কাজকে ভালোবাসে, তারা জীবনে সবচেয়ে বেশি সুখী হয়। তাই জীবনে ভালো থাকতে হলে নিজের কাজকে ভালোবাসতে হবে। তুমি যাই করো না কেন, ছাত্র হলে নিজের পড়াকে ভালোবাসো। কারণ যখন আমরা কোনো কিছু ভালোবেসে করি, তখন সেটার ওপর কাজ করতে করতে আমরা দক্ষ হয়ে উঠি। যদি তুমি তোমার ভালোবাসার কাজ নিয়ে থাকতে পারো, সেটা তোমার জন্য অনেক ভালো। আর যদি তেমনটা না হয়, তাহলে যে কাজটা করছো তাকেই ভালোবাসো। এটুকু বলতে পারি, নিজের কাজকে ভালোবাসলে কখনো ঠকবে না। এটা তোমার জীবনের ওই ভুল মানুষগুলোর মতো নয়, যারা শুধু কষ্ট দিতেই জানে। সময়ের ঠিক ব্যবহার, নিজের কাজের প্রতি ভালোবাসা, এগুলো কখনো ধোকা দেয় না। দেখো, জীবনে কিছু করতে গেলে, কিছু পেতে গেলে কিছু অভ্যেস বদলাতে হবে, কিছু জিনিস ছাড়তে হবে। ওই যে আজ থাক কাল করব, কাল না হলে পরশু, এই স্বভাবগুলো ছাড়তে হবে। এই চিন্তাভাবনা বদলাতে হবে। যা করার সেটা এখনই করতে হবে, তা নিয়ে এখনই ভাবতে শুরু করতে হবে। জেনে রেখো, শুধু একটা লক্ষ্য থাকাই যথেষ্ট নয়। নিজের লক্ষ্যের ওপর কাজ করা, নিজের স্বপ্নের জন্য পরিশ্রম করাটা শুধু দরকারই নয়, এটা অপরিহার্য। আমাদের এই যে আজ নয় কাল, কাল নয় পরশু করার প্রবণতা, এটা যে আমাদের কতটা পিছিয়ে দেয় যদি বোঝাতে পারতাম। এটা আর করো না, এই অভ্যেসগুলো ত্যাগ করো। মনে রেখো, স্বপ্ন যখন দেখেছ তখন সেই স্বপ্ন পূরণ করার দায়িত্বও তোমার। লক্ষ্য যখন ঠিক করেছ তখন সেই লক্ষ্য অর্জন করার দায়িত্ব তোমারই। আর এটা তখনই সম্ভব হবে যখন তুমি তোমার স্বপ্নের জন্য, তোমার লক্ষ্যের জন্য ঝাঁপিয়ে পড়বে, কাজ শুরু করবে। তুমি নিজেই দেখো না, তুমি হয়তো ভেবেছিলে 2025-এ নিজেকে বদলাবে। 2025-এর তো কয়েকটা মাস চলেই গেল, বছরের অনেকটা সময়ই শেষ। এখন যদি বাকি সময়টাও তুমি নষ্ট করো, তাহলে এই বছরটাও কিন্তু চলেই গেল। এই বছরেও তুমি নিজেকে বদলাতে পারলে না, নিজের জন্য কাজ করতে পারলে না। সেই জন্যেই বলছি, যে কাজটা আজ করার সেটা আজই করো।
সেটা যেন কালকের জন্য ফেলে রেখো না। কাল বলে কিছু হয় না, কাল আস্তে আস্তে সেটাই আজ হয়ে যায়, এটা আমরা বুঝি না। যা করতে হবে আজই করতে হবে। যে মাসগুলো চলে গেছে তা নিয়ে আর ভেবো না। সামনে যে কটা মাস আছে সেগুলোর ওপর মনোযোগ দাও। স্বপ্ন দেখলে সেই স্বপ্ন পূরণ করার দায়িত্ব নিতে শেখো, কারণ এটা তোমারই দায়িত্ব। তুমি যতক্ষণ না নিজেকে বদলাবে ততক্ষণ তোমার পেছনে যারা সমালোচনা করে তাদের কথায় বা ব্যবহারে কোনো পরিবর্তন আসবে না। তাদের মনে বরং আরও হিংসা জন্মাবে যে কি করে ও পারল, কি করে করল।
মানুষ হয়তো অন্যের দুঃখে দুঃখ পায়, কিন্তু অন্যের খুশিতে খুশি হওয়ার মতো মানুষ খুব কমই আছে। যারা তোমার দুঃখে দুঃখ দেখায়, তারা যে তোমার খুশিতেও খুশি হবে এমনটা কিন্তু নয়। তাই বলছি, যারা তোমাকে দেখে হিংসা করে, যারা চায় না যে তোমার স্বপ্নগুলো পূরণ হোক, তাদেরকে চাপে ফেলার সবচেয়ে ভালো উপায় হল নিজের ওপর কাজ করা, নিজের স্বপ্ন পূরণের জন্য নিজের সেরাটা দিয়ে চেষ্টা করা। আবারও বলছি, কিছু ভুল মানুষ তোমার জীবনটাকে শেষ করে দিতে পারে। যে মানুষগুলো শুধু সময় নষ্ট করতে সাহায্য করে, সময়ের অপব্যবহার করতে উস্কে দেয়, সেই মানুষগুলো সত্যিই তোমার জন্য ক্ষতিকর। এটা বিশ্বাস করো, এটাই সত্যি, এটাই বাস্তব। আজ যদি তুমি কাজের প্রতি মনোযোগী না হও, তাহলে আগামী দিনগুলো কিন্তু কঠিন হতে চলেছে। আজ যদি তুমি কর্মক্ষেত্রে ব্যস্ত না থাকো, তাহলে আগামী দিনে এমন ব্যস্ত হতে হবে যা হয়তো তুমি কল্পনাও করতে পারছ না। আর আজ তোমার শরীর যতটা সঙ্গ দিচ্ছে, যতটা তোমার কথা শুনছে, আগামী দিনে কিন্তু তেমনটা নাও হতে পারে। তুমি হয়তো তখন অনেক পরিণত হবে, কিন্তু তোমার শরীর হয়তো সেভাবে আর কাজ করবে না। পরিণত হবে কারণ তখন তুমি উপলব্ধি করবে যে আমার এই কাজগুলো করা উচিত হয়নি বা ওইগুলো করা উচিত ছিল না। তাই সাবধান হও, একটু সতর্ক থাকো, নিজেকে নিয়ে একটু ভাবো। অনেকে তোমাকে বলবে যে এই সময়টা তো মজা করার সময়। আমি বলছি না যে মজা করো না, কিন্তু মজা করতে করতে এমনভাবে ডুবে যেও না যে জীবনে এখনও অনেক কিছু বাকি আছে সেটাই ভুলে যাও। যেসব ভুলের জন্য তোমার সময় নষ্ট হয়, সেই ভুলগুলো ত্যাগ করা দরকার। যদি তোমার চারপাশের পরিবেশ তোমার কাজের জন্য সুবিধাজনক না হয়, তাহলে একা থাকাটাই ভালো। মনে রেখো, পরিশ্রম সবসময় নীরবে করা উচিত, যাতে তোমার সাফল্য সবাইকে অবাক করে দেয়। তোমার সাফল্য যেমন আরও 10 জনকে প্রেরণা দেবে, তেমনি তোমার শত্রুদের কষ্ট দেওয়ার জন্য সেটাই যথেষ্ট। আমরা মজা করতে করতে এমন একটা অবস্থায় চলে যাই যে আজকের দিনটা আগামীকালের জন্য খারাপ হয়ে দাঁড়ায়। আমাদের বর্তমান সময়টা ভবিষ্যতের ওপর ভীষণভাবে প্রভাব ফেলে। যে ভবিষ্যৎ নিয়ে তুমি এত চিন্তা করো, সেই ভবিষ্যৎকে সুন্দর করার সবচেয়ে ভালো উপায় হল আজকের দিনটাকে কাজে লাগানো, বর্তমানটাকে কাজে লাগানো। কারণ তোমার বর্তমানই ঠিক করে দেবে তোমার ভবিষ্যৎ কেমন হবে। আর যারা বর্তমানকে অবহেলা করে শুধু ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, তাদের মধ্যে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। বিশ্বাস করো, এই আজকের দিনটা তোমার কাছে একটা উপহারের মতো, আর এই উপহার অনেক অনেক দামি।